আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল বাকি। আমার এই ভাইটি অনেক সুন্দর গান জানেন। আমরা আজকে তার গান শুনব আর তার পরিচয়ও জানব। তিনি কিভাবে গানের জগতে যেতে চাচ্ছেন, ভালো লাগে না কেমন লাগে, আমরা তার কাছে অনুভূতি শুনব। তার আগে আমরা তার কাছে একটি গান শুনে নিই, আর উনি পরিচয় দিবেন গানের শেষে। গানের শেষে তার পরিচয় নেওয়া হবে। স্টার্ট।
ফুল বনে ফুল মধু চুপি চুপি খাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ফুল বনে ফুল মধু চুপি চুপি খাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। নানান জাতের ফুল ভ্রমরা একই জাতের মধু, মনের সুখে উইরা উইরা খাইও তুমি শুধু রে, খাইও তুমি শুধু। মনের যত গোপন কথা, মনের যত গোপন কথা কানে কানে কইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ফুলের মধু খাইও ভ্রমর হইয়া ফুলের কলি, সেই ফুলে বইও না ভ্রমর যেই ফুলে নাই কলি রে, যেই ফুলে নাই কলি। ফুলের মধু খাইও ভ্রমর হইয়া ফুলের কলি, সেই ফুলে বইও না ভ্রমর যেই ফুলে নাই কলি রে, যেই ফুলে নাই কলি। ফুলের মধু খাইয়া ভ্রমর, ফুলের মধু খাইয়া ভ্রমর ফুলেই আসন লইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও ও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ফুল বনে ফুল মধু, ফুল বনে ফুল মধু চুপি চুপি খাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও ও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও।
আপনার পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ আবুল বাশার। আমার বাড়ি শেরপুর ডিস্ট্রিক্ট, থানা নালিতাবাড়ি,
জেলা?
পোস্ট চাঁদগাঁও, গ্রামের নাম কৃষ্ণপট্টি সালেহাবাদ। আমার পিতার নাম হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান।
আপনি গান আপনার কি ভালো লাগে?
গান আমার অনেক ভালো লাগে, কিন্তু একা একা গানটা উঠাইতে পারি না। তারপর আমি শুনে শুনে এসব গান গাওয়ার চেষ্টা করি, তারপরে এটুকু হয়েছে আর কি।
মাশাআল্লাহ, ঠিক আছে, আপনি চালিয়ে যান। আপনি যেহেতু চাচ্ছেন গান গাওয়ার জন্য, আমরা যদি আপনার ভিডিও পরবর্তীতে মানুষের মনে ধরে, দর্শকের মনে ধরে, অবশ্যই আপনাকে আমার পেজ থেকে লাইভে যেয়ে আপনাকে আমি ভিডিওতে নিয়ে আসবো। আর আপনাকে যদি আরও অন্য কেউ, অন্য বড় ধরনের পেজ যদি আপনাকে পেতে চায়, তাহলে আপনার মোবাইল নাম্বার অবশ্যই লাগবে। আপনার মোবাইল নাম্বারে বলে দিন। বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01754273112।